মানুষের শেখার আছে, যারা কাজ করতে চায় তারা তোমার কাছ থেকে শিখতে পারে। যেহেতু তুমি শুরুতে কিছুই জানতে না, এবং এটা তুমি অকপটে স্বীকার করো, আমিও সেটা সাক্ষী।
জি।
একটি মানুষ যে ছোটবেলা কাটিয়েছে বিদেশে বাবা মার সাথে, আমি যদি ভুল না করি, সেই সময় তোমার সাথে তোমার যতটুকু কথা হয়েছিল, তুমি বিদেশে কাটিয়েছো, দেশের কালচার, দেশের মানুষের অভিনয় শিল্পীদের নাম, দেশের নাটক সিনেমা কিছুই তুমি দেখো।
জি।
সেই মেহজাবিন অভিনয় করতে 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 এত ভালো অভিনেত্রী কিভাবে হলো? তুমি আমাকে শুধু তোমার সাধনাটা একটু বলো, একদম ফ্যাক্টটা বলো, ট্রু একটা স্টোরি বলো।
আমাকে যদি একদম এটা একদম সোজাসাপটা ভাবে বলতে হয়, আমি বলবো যখন একটা মানুষকে নিয়ে একজন কমেন্ট করেন, তখন আসলে ওই কমেন্টটা যদি নেগেটিভ হয়, সেটাকে আমি সবসময় নেগেটিভটাকে পজিটিভ করার একটা চিন্তা ভাবনা রাখি। ইনফ্যাক্ট এখনো I am sure আমার অ্যাক্টিং নিয়ে, আমার কাজ নিয়ে অনেক ধরনের নেগেটিভ রিভিউজও আসে, অ্যান্ড আসাটাই স্বাভাবিক। একটা মানুষের প্রত্যেকটা কাজ 100% বা প্রত্যেকটা কাজ ভালো হতে পারে না। তাহলে 1 2 3 এই র্যাঙ্কিংটা আসলে কখনো করা যেত না যদি সবকিছুই 1 থাকতো। তো যখন আসলে আমার 1 2 3 এর মধ্যে যদি 1 থেকে 10 পর্যন্ত আমি আমার কাজ নেই, তো যখন 10 নাম্বার কাজ নিয়ে কেউ বলে যে অতটা ভালো হয় নাই, তখন সেই জিনিসটাকে আমি আসলে পজিটিভ করার চেষ্টা করি। আমি প্রত্যেকটা নেগেটিভ কমেন্ট আমি লাইফে যতবার শুনেছি আমি সেটাকে একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি যে উমুক আমাকে বলেছে এই মেয়ে তো পারবে না, ও আসছে কয়েক বছর হয়তো বা হাইয়েস্ট 2-3 বছর কাজ করবে, তারপর হয়তো বা চলে যাবে, জাস্ট আসবে আর যাবে আর কি। তো ওই জিনিসগুলো আমি সবসময় মনে করেছি I have to prove everyone wrong. আমি এই চ্যালেঞ্জটা আসলে নিজের সাথে নিজে অনেক চেষ্টা করে নিজেকে ডেভেলপ করার চেষ্টাটা করলাম। আর যখন একটা মানুষ আমাকে এই ধরনের কমেন্ট দেন বা দিত আগে, তখন আমি মনে করতাম কি এটা আমার দায়িত্ব এখন তাকে ভুল প্রুফ করা বা নিজেকে আরো ভালো একটা জায়গায় নিয়ে যাওয়া, যাতে ওই মানুষের কাছ থেকে কোনো না কোনো দিন আমি একটা কমপ্লিমেন্ট পাই। তো আলহামদুলিল্লাহ আমার লাইফে এরকম অনেক অনেক ধরনের কমপ্লিমেন্ট অনেক মানুষের কাছ থেকে আমি পেয়েছি, যারা আমাকে এসে এই সময় বলেন যে ওই সময় আমি ভেবেছিলাম মেহজাবিন তুমি পারবা না, বাট এখন তোমার কাজ দেখে আমার ভালো লাগে বা প্রশংসা করতেই হয় যে তুমি ভালো করছো। তো ওই জিনিসটা আমি আসলে অনেক বেশি এই মুহূর্তে এনজয় করি। আর সেকেন্ডলি আমি যেটা মনে বলবো আপনাকে, সেটা হলো এই ধরনের একটা ধারণা আছে যারা মডেলিং করেন বা যাদের ক্যারিয়ার শুরু হয় মডেলিং থেকে, তারা আসলে কখনো অ্যাক্টিংটাকে সিরিয়াসলি নেন না বা অ্যাক্টিং তারা করতে পারেন না। তো এই চ্যালেঞ্জটাও আসলে আমার জন্য অনেকটা কাজ করেছিল। আমি এই জিনিসটাও প্রুভ করতে চাইতাম, যেহেতু আমার শুরুটা টিভিসির মাধ্যমে, আমি শুরু করেছিলাম অনেক ধরনের ফটোশুটস করে, মডেলিং করে। আমার মধ্যে যখন অ্যাক্টিং এর এই ব্যাপারটা ঢুকে গেল, তখন আমি এটা প্রুভ করতে চাইতাম দ্যাট ওয়ার্ল্ডে অনেক অ্যাক্টার্স আছেন যারা আসলে প্রথমে মডেল ছিলেন, বাট ওখান থেকে তারা তাদের ক্যারিয়ারটাকে ঘুরিয়ে এখন অ্যাক্টিং এর মধ্যে নিয়ে এসেছেন and they are doing very well. তারা যে কোনো কাউকে আসলে তার যে কোনো কারোর সাথে স্ক্রিন শেয়ার করতে পারেন বা খুব ভালোভাবে অ্যাক্টিং করতে পারেন, they can give challenge to others. So ওই জিনিসটা আমার মাথায় ছিল that I have to do this two things. আমার উইকনেস যেটা, সেটাকে আমি পজিটিভ ভাবে সেটাকে আমার স্ট্রেংথ বানানোর চেষ্টা করব।
মেহজাবিন, তাহলে আমরা যে বিষয়টি ক্লিয়ার হলাম যে মানুষের নেগেটিভ কমেন্ট তোমাকে ইন্সপায়ার করেছে তাদের ধারণাকে ভুল প্রমাণিত করবার জন্য, এবং মডেল থেকে যারা অ্যাক্ট্রেস হয় তাদের সম্পর্কে যে একটি ভুল ধারণা আছে তুমি সেটি মিথ্যে প্রমাণ করবার চেষ্টা করেছো।
ডেফিনেটলি।
কিন্তু
করে যাচ্ছি এখন।
অভিনয়ের প্রতি এই অ্যাট্রাকশন, অভিনয়কে ভালোবাসা এবং অভিনেত্রী হয়ে ওঠার জন্য প্রথম কবে তোমার মন থেকে সাড়া এলো এবং কে এই সাড়া তোমাকে দিল, টোকা কে দিল? কিছু একটা দেখে বা কারোর কথা শুনে তোমার প্রথম যে জিদটা হলো যে আমি প্রুভ করে ছাড়বো আমি একজন ভালো অভিনেত্রী, সেই ধাক্কাটা তোমাকে কে দিল?
এক্স্যাক্টলি আমি ওইভাবে কারো নাম বা কোনো ইনসিডেন্ট বলতে না পারলেও আমি যেটা বলবো, এই ধরনের আসলে কমেন্টস সবসময় যখন আমরা মিডিয়ার মধ্যে থাকি বা যারা আছেন আমাদের আশেপাশে, এই ধরনের কম্পিটিশন কমেন্টস কিন্তু চলতেই থাকে, আসতেই থাকে। প্রতি বছর শেষে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা আর্টিস্টের কাজ নিয়ে কথা হয়, সে পুরো বছর জুড়ে কি কি কাজ করেছেন সেটা নিয়ে আলোচনা হয়। তো তখন একটা সময় এরকম ছিল আসলে আমি দেখতাম হয়তো বা আমার নামের আগে আরো অনেক জন, অনেক অভিনেত্রীর নাম থাকতো, তারপর গিয়ে আমার নামটা আসতো। তো তখন আমার আসলে ভিতরে ওই চেষ্টাটা ছিল দ্যাট লাইফে যাই করি না কেন আমি টপ 3-তে থাকার চেষ্টা করব, অ্যান্ড ওই এইমটা নিয়েই আসলে আমার এগিয়ে যাওয়া।